আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিফাতের সাথে প্র্যাঙ্ক করার সকল ভিডিও, কিভাবে প্যাক করেছি, রিফাতের রিয়াকশন, রিফাতের কেক কাটা, আমাদের খাওয়া দাওয়া, সকল কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। তো let's be start. তো গাইজ, আমি কাজ শুরু করে দিয়েছি রিফাতের সাথে প্র্যাঙ্ক করার জন্য যে বক্সটা তৈরি করা দরকার, এই সেই বক্স। এখানে কিছু ভাঙ্গা ভঙ্গি আছে, আমি আপাতত কস্টেপটা দিয়ে সব ঠিকঠাক করতেছি। তারপর অনেক আসবে, আলিফ আসবে, ওরা এসে বাকি যেভাবে উপর দিয়ে যা যা করা দরকার ওরা করবে। আমি আপাতত জাস্ট এই যে এটা আছে, এটার বিভিন্ন ভাঙা অংশ আছে, যেমন এখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, এগুলো টেপ দিয়ে জোড়া লাগাচ্ছি যেন সেটা ইটটার মানে ইটটা যেন নিতে পারে। ঠিক আছে, এখন আমাদের অনেক চলে এসেছে, আলিফ আসার খবর নাই। তো আমরা এখন রিফাতের গিফট প্যাক করবো, আপনি সবাই দেখতে থাকুন। আমরা এরপরে এটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো। এই যে রিফাতের গিফট।
তো হ্যালো গাইজ, তো আমরা এখন এই মুহূর্তে রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমাদের হাতে আছে মেন জিনিসপাতি আর রিফাতকে দেওয়া সেই রিফাতের আনলিমিটেড জিনিস, আর আমাদের আরেকটা প্ল্যান বি, আর এটা হচ্ছে পার্টি স্প্রে। এরপর বাজারে যাবো, বাজারে গিয়ে আমরা কেক কিনবো, এরপর তারপর সাথে থাকুন, দেখতে পাবেন।
আমাদের ছবি তুলছি।
নামাজ পড়তেছে, নামাজ দাঁড়ালে কেমন হবে?
আমার
তুমি করো, স্টার্ট করো, সমস্যা নেই, আমরা আস্তে আস্তে বলি, সমস্যা নেই। Happy birthday, fuck you, oh sorry, happy birthday,
ভালো করে ফোকাস।
birthday.
Happy birthday, happy birthday to, এটা সব খাই দিছে দেখ। আমাকে দিবা। এই টু কার তুমি করো।
ভাই আমাকে দে না ভাই।
ভিডিও করতে
দিদি কে ভাই, ও খাওয়া লাগবে না, ভিডিও কর।
সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
আরে ভাই,
আল্লাহ, বিশ্বাস করতে পারছি না আমি।
বিশ্বাস করতে পারছি না।
আমিও আসি এই মুহূর্তে।
ওকে, ঠিক আছে। এখানে আমাদের নাম লেখার কথা, কিন্তু যে জিনিসটা দিয়ে নাম লিখবো ওটা খারাপ, সো আমরা নিই নাই, বুঝছো?
কোন দেবো? এখান থেকে ফাঁকা জায়গাতে, ফাঁকা জায়গাতে, ফাঁকা জায়গায়।
দে, সমস্যা নেই, একটা দিলেই হলো।
বেশ তো
দাঁড়া, আমি
ওয়াও, মোমবাতি।
ছবি টবি তুলিলি আগে।
আমি
এটা ধরো, দাঁড়া দাঁড়া, আমরা ওয়ান এটা সাইডে ওয়ান মিনিট, এটা আগে এটা দিয়ে
এই দাঁড়া, আমার পয়দা দিবসের শুভ
হ্যাঁ, ঠিক আছে। Okay, happy birthday to Rifat, happy birthday. What এটা উঠো।
আইফোন আইলা পূজা লাগে।
মুখে মারিস না, মুখে অ্যালার্জি। একটা টিস্যু দাও তো।
Happy birthday question. Happy birthday Rifat পাগল।
কেক খাওয়ানি হচ্ছে
আরে এটাতে অ্যালার্জি হয়।
মরে খাও।
ভাই আমাকে।
শালিনকে আমার।
ও
এবার আমি হ্যাঁ হ্যাঁ
New one, new one.
Okay, let's see. এবার ডান খাও, পুরোটা খাও।
ওই দেখ
আরে ছোট করে কাটো।
যা, তুই যা, তুই যা, তুই যা।
ওকে, শালিন খাওয়া দাও, অল্প পিস, অল্প পিসটা শালিন খাওয়াই দাও। শালিন
ভালো করে তুলে দিস, ফেসবুকে যেন দেওয়া যায়।
ভালো কি
তুই খাইছো?
এ আমি
খাইছি।
খাইছে, খাই নাও।
এবার আমি খাই।
হুম,
থাকুক
ও নিজে নিজে খাচ্ছে।
তাকাও তাকাও, সুন্দর করে সবাই স্মাইল হয়েছে, হয়েছে, সুন্দর।
খাওয়া দাও শালিন, শালিন খাওয়া দাও।
এদের খাওয়া সে নিজে কেটে নিচ্ছে।
এটা দিচ্ছি। ও
তাকাও, বড় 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 বড়, এই বড়
এখানে গায়ে হলুদ সবাই দোয়া করেন।
ওকে।
রিফাতের গা গোয়াল। আমার মুখে এমনি এসব বাড়াই, তোরা আবার আমার মুখে দিছু।
টিস্যু নাই?
ওই জন্য তো বললাম আমি সরে গেছি, জন্য ওই বয়সকে মুখের মধ্যে মারছে।
আরে ভক্কে
এবার শালিন এবার কাট।
বল গায়ে মারে মানুষ, এগুলো মুখের মধ্যে দেয়।
ই আমার মাথা মতো কি করেছি আলিফ।
আমি কে কে মার, আর সমস্যা নেই, ফর্ম দিয়েছ
ওকে, অনেক কাটো এবার।
ওই তুই যা
ধর, আমি খাই আসবো একটু হলে। ওই আমি খেলে চলে আসিস। এই রেখে
আগে সাইড কেটে নি।
Yummy and juicy.
খাওয়া।
আরে দিচ্ছি লে আছে, আগে বাঙাল খাই।
Juice. শালিন ভাই সামনে থেকে।
ছবি টবি তোল।
শালিন ওকে ওকে
এটা সবার টাকা।
প্লিজ ভাইয়া একটু একটু খোলো, আমরা সবাই একটু আমাদের সামনে।
ভারী ভারী লাগছে রে।
দাঁড়াও শালিন, এই থামো, আমি আর শুরু করিনি। অনেক তুমি আলিফ সামনে যাও।
ওকে ওকে, এই মুহূর্তে আমরা যে গিফটের প্রেজেন্টেশন করছি
ওকে, এই মুহূর্তে আমরা সবাই রিফাতকে একটা গিফট দিতে চলেছি।
আমাদের সাংবাদিক অনেক এখন বলবে তার
ছিল তুমি তোমার মন মতন ছিল ভাইয়া, কোনো প্রবলেম নাই, ছিল
ভাই তোর আগে কি বড় গিফট, এরকম গিফট আমারও আছে।
সমস্যা নেই, আজ থেকে সাহায্য করো, সমস্যা নেই। হ্যাঁ, এইভাবে ছিঁড়তে হয়, আপনারা দেখে নিন, শিখে নিন।
শিখে নিন।
হ্যাঁ, এভাবে গিফট আনপ্যাকিং করতে হয়।
এইভাবে আইফোন আনপ্যাকিং করতে হয়।
কি মনে হয় তোমাকে আমরা কি দিয়েছি?
I guess iPhone.
তুমি তুমি বলতেছো কেন শালিন, রিফাত, অনেক
কয়টা নাম একসাথে নিল ভিডিওর ভিতরে?
বলতেছো কেন ভাইয়া? সি
তুই এই দুর্নীতি কিন্তু
I guess iPhone.
শিমুলের জুতার বক্সের মতো লাগতেছে।
না না, তুই নাম বলে কি
হই ইয়ে হই শামিল হই।
এত টেনশন
দেখো কিভাবে শেষ কিভাবে মনে হচ্ছে শক্তি মাথায় আমাদের গিফট আনপ্যাকিং করা হচ্ছে।
He is a gymmer, you know.
এটা হলো জিম করা ভালো, আপনারা সবাই জানেন এই ফিটনেস জন্য বলো অ্যাডভান্সমেন্টের জন্য তিনি তাহলে এইভাবে গিফট আনপ্যাকিং করতে পারবেন।
এই শাহিন এবার সামনে শুটি করো, সামনে।
তোমার ভিডিওতে মধ্যে রিফাত আসছে কিন্তু আমি
শেষ হয়েছে।
তুমি কোনো টেনশন করো না।
Oh my god,
Oh my goodness,
আস্তে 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 সাইডে
surprise surprise!
surprise!
এত বড় ইট লিয়ে আইছো কে?
দেখো আমরা রেখে দিয়েছি আমাদের পক্ষ থেকে।
টি টি একবারে প্র্যাঙ্ক হয়ে গেছে এর সাথে।
এত বড় ইচ্ছ দেখ, অর্ধেক দিতে অর্ধেক
কেমন একটু দেখো ভাইয়া, এটা খোলো, একটু খোলো।
এটা এটা খুলো, খুলি খুলি আনপ্যাকিং করো।
ওই বাইরে থেকে ভাঙিয়েছে ভাই।
আস্তে আস্তে আস্তে, এটাও বলি এটাও বলি এটাও বলি।
What the heck!
আপনারা দেখতে পাচ্ছেন
এটা কোনো কথা?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্র্যাঙ্ক করা হচ্ছে, জরুরি একটা।
ঘুরো ঘুরো ঘুরো।
দাঁড়া দাঁড়া, এভাবে ধরি এভাবে ধরিস।
এটা এইভাবে এইভাবে ধরো, মারা লাগবে না।
এই মুহূর্তে আমরা এখন শালে রিফাতের সাথে প্র্যাঙ্ক করেছিলাম, তো আমরা এখন রিফাতের জন্য একটা গিফট এনেছি। আলিফ, ওকে ভাই একটু হাত দাও।
ও ইয়ে,
ওকে, আমরা রিফাতকে, আমি কালো মানুষ, সাইড একটু সর, আমাকে দেখতে দে,
না না, লাইট মাইলি।
ঠিক আছে?
আমি আসবো।
আমরা রিফাতকে গিফট, ধন্যবাদ, টাটা।
হ্যাঁ থামো থামো।
চলো
এটা থাক, পরে খুলি। এটা তার প্র্যাঙ্ক নাই নাকি?
না চলো বাসে যা খুলবা, আমরা দেখবো না আমরা কি দিছি।
না, আমাকে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
না আমি খেলবো
এটা কথা, এটা তো না না, এটা পাগল।
না, রাতের বেলা এখন বললাম আপনাদের দেখতে হবে না।
আচ্ছা খুললাম।
খুলো।
জোরে খুলো।
টেপ আমি মারছি।
খুলতেছি রে ভাই, দাঁড়াও।
কেন মারছে আলিফ? টেপ কার?
টেপ আমার ছিল।
ও এটা তোর টেপ না?
চিটা সিধে করছে ওই দুই ঘন্টা বাবা ওই বড় টেপ তোমার ছিল। টেপ আমি দিছি, আমি টেপ দিছি, তো কেসি আমি দিছি, সময়টা আমি দিছি।
একটু একটু চাপে আসে, মানুষ আসতেছে।
তার সিনেমা চল দিয়ে বড় ভাই পাতি নেতা দিছে বক্স বাল খোলে নাকি বল নাকি আমার।
বিশেষ করে ভাই আমার অনেক পছন্দের একটা জিনিস। একটু সবাই চিনলাম বাল।
Thank you, thank you.
একটু thank you বলো আমাদেরকে, একটু thank you বলো, thank you বলো।
Thank you, thank you, thank you,
okay, হাত ধরা লাগবে, তুমি তুই খোল, তোর হাত ধরা লাগবে না।
Thank you অনেক অনেক thank you.
আসতেছে আসতেছে।
তারা খুলতে সবাইটা
অনেক thank you, অনেক আমরা দেখার জন্য তো আসি তোমার। একটু এদিক হয়। কেমন লাগতেছে রিফাত?
সেই সেই
কেমন লাগতেছে বলো?
It was at this moment that Nathan knew. He fucked up.
একটু দেখো ক্যামেরার সামনে এসে।
Bro, bro,
এটা কি হলো?
good people of gift.
একটু খোলো না ভাইয়া,
This is my gift. আমি করেছি।
হাতে দিয়ে দেখো কেমন লাগে।
এটা হাতে বড়, এটা হাতে বড়।
প্র্যাঙ্ক হয়ে গেলাম, আমিও প্র্যাঙ্ক,
এই দেখো, উইও প্র্যাঙ্ক হয়ে গেছে।
আমি নিজে প্র্যাঙ্ক হয়ে গেছি।
He is also pranked by us.
দেখো
কেমন লাগতেছে বলো?
এত সুন্দর কেউ গিফট কেউ দেয়?
ভাল লাগেনি ভাইয়া? সত্যি না, মন থেকেই বলো, ভাল লাগেনি?
চিন্তা করো না, এটা তুমি শোনো শোনো, এইটা দিনে দুইবার সঠিক সময় দেখাবো, তুমি টেনশন করো না।
ভালো লাগছে, এটা ভালোই ভালো।
রাত বারোটা না না তুই এখানে টাইম সেট করে নে, একটা টানতে তুই সাতটা করে নে।
চব্বিশ ঘন্টায় দুইবার।
ইচ্ছা মতো তুমি সময় সেট করে নিতে পারবে,
অ্যালার্ম যখন তো মন চাই তখন রাত করবি, তুই রাত করতে পারবি।
সেই খুব
ভাল লাগেনি ভাইয়া?
Magical magical clock.
খুব ভালো।
Thank you.
হ্যাঁ, এই যে ঘুরছে কিভাবে
ওকে,
নিজের
দেখো।
আমাদের সাথে thank you.
ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো ইয়ে করতে পারবে, টেনশন নাই।
খালি ব্রো থাকো,
ঠিক আছে, ওকে, তাহলে যাও ভাইয়া।
আচ্ছা
চলো
এটা ব্যাটে লাগালে চলবে।
থাক, ওই ভালো না,
চলবি, তুই খালি চলবি, ভালো ভালো এটা।
না ব্যাটারি লাগালে চলবে।
তুই খালি যেখানে শিখে ইয়ে রাখবি।
হুম, আপনি
চলো
হুম চলো, ওকে বাদ যাবো, চলো।
থাক।
ও না ইয়ে করবো তো, এই এদিকে আসো শালিন, রিফাত এদিকে আসো।
আর কি। এবার এবার
ইয়ে
এবার দেখো এইটাতে কি আছে, কি মনে করো?
এটা মনে হচ্ছে ভালো কিছু হবে।
ভাই অনেক পছন্দের জিনিস আমার একটা।
এটাতে করতে তারপরে কি আর আছে দুইটা, আরো দুইটা আছে এখনো।
আবারও গ্রাফিক,
খ্যাপা
ये तो बस शुरुआत है मेरी जान।
তুমি ইয়ে তো টেনশন করো না।
এখন দুইটা আছে, কথা খেলবো তুই। আর দিব তুই
ये ये Rifat be like ये
টাকা ওই করে দিসা। ও
ये রিফাত দাও
এটা পড়ো, এটা হাতে পড়ো,
Apple clock
দাও, এটা দাও, দাও,
আগে দেখতে হবে
এটা হাতে পড়ো।
ওটা দাও।
এখন আর মনে টনে বেটা দিল মিলা ঢুকতা।
ওই আগে ওটি খুলছে, ওই আগে ওটি খুলছে, ভালো হবে নাকি?
unboxing.
আগে দেখ ঘড়ি তো নাকি দেখ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আরে
এই চলিচ্ছে।
চলতেছে।
ও
ওরে একবারে চলে ঢুকে গেল।
দেখ কেন লাগতেছে, ভালো হচ্ছে, বন্ধ হয়েছে।
এ কম ভাড়া করা যাবে,
শোনো, কম ভাড়া করা যাবে, কম ভাড়া করা যাবে। এই দেখো, মানে এটা তুমি ইয়ে করো, একটু কাটি লাগলে কাটি নি, অসুবিধা নেই।
এটা কাটিয়ে নিতে হবে একটু।
কি এগুলো কাটা লাগবে?
না তুমি কাটি নিলে তোমার হাত মতো।
হ্যাঁ একটু দোকানে যায়, দোকানে গেলে দিন, সমস্যা নেই, যাবো আমরা কালকে যাবো না।
মূল কথা হচ্ছে ভাই, আমার অনেক ফেভারিট একটা জিনিস ছিল ওই দোকানে, যদি আরেকটা এটা থাকতো আমি সত্যি কথা তোমার জন্য প্লাস আমার জন্য দুজনে কিনে আনতাম। ছিল না বিধায় তোমার জন্য জাস্ট নিয়ে আসছি। ওটা সির, ওটা সির, ওগুলো সির,
স্যার আমি সেরবো ফার্স্ট চার্জ করতে গেলে আমি সবগুলো সার্চ করে আমি
সুন্দর আছে, ব্ল্যাক কালার।
সবগুলো আলিফ জারি চয়েস করছিল।
কইতে হবে না। Proud of my self, my self.
Power of
ওটা আর পাই না ইংলিশ শিখে দেবো একটু।
তুমি বাসায় যা ছিল নি, অসুবিধা নেই।
আরে যা
আচ্ছা আচ্ছা চলো চলো,
আর বাসায় যাইছি রে।
সুন্দর লাগতেছে নাকি এটা দেখো, দেখি হাত ইয়ে করো দেখি।
Ben ten
এটা একটু কাটা লাগবে।
Ben ten.
এটা কি?
এই পলি দিয়ে, আচ্ছা পরে খুললে হবে, পরে খুললে হবে।
থাক থাক থাক, সাইজে সাইজে। আরে থাক, টানিস না।
চোদ্দশো আমরা চোদ্দ বাবাইকে
তো রিফাত কেমন লাগছে তোমার একটু আমাদেরকে বলো।
অনেক ভালো লাগছে।
না ওয়েট
Thank you, thank you এত সুন্দর গিফট দেওয়ার জন্য সবাইকে।
প্রথম দুইবার এক্সপ্রেশনটা তুমি সত্যি কথা বলো তোমার মন থেকে। প্রথম দুইবারের এক্সপ্রেশনটা সত্যি কথা বলবে তুমি।
ও হ্যাঁ, দুইটাই দে, দুইটাই দে। Thank you সবাইকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আমি আমি অনেক হতাশ।
না ওটা রেখে দে, আরেকজনের জন্য থুয়ে দিই।
হ্যাঁ এটা আরেক আরেকবার কামাই লাগে।
দেখা দাও।
Okay, see you, tata.
হ্যাঁ আচ্ছা, বাই বাই,
বক্সটা ঠিক, বক্সটা কি করছে?
Okay,
ফেলাইছে নাকি?
টাটা।
bye bye.
ফেলাইছে।
ঠিক আছে,
See you.
অনেক সুন্দর।
ঠিক আছে, Tata, bye bye.
tata tata.
কথা হচ্ছে তোমার।